রাজ্যের মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদার সোমবার সন্ধ্যায় দুর্গাপুরের 43তম কল্পতরু উৎসব ও সাংস্কৃতিক মেলার উদ্বোধন করলেন। অনুষ্ঠানে ছিলেন দুর্গাপুর নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি সহ দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের আধিকারিকরাও। গ্যামন ব্রিজ সংলগ্ন ময়দানে মেলার আয়োজন করা হয়েছে। সাধারণ মেলার পাশাপাশি থাকছে কৃষি মেলা ও বই মেলা। 10 জানুয়ারি পর্যন্ত মেলা চলবে। মেলা কমিটির তরফে এদিন মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে 10 লক্ষ টাকা দেওয়া হয়। এদিকে রক্তদানের বার্তা দিয়ে এবং থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধের বিষয়ে সচেতনতা গড়ে তুলতে দুর্গাপুরের কল্পতরু মেলায় স্টল দিয়েছে দুর্গাপুরের মহকুমা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরাম ও অনুপ্রেরণায় রক্তদান ইন্ডিয়া। এই স্টল থাকবে আগামী 10 জানুয়ারি পর্যন্ত। মেলার প্রথম দিন সোমবার স্টলের উদ্বোধন করেন পুর প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায়।
পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। সবাই ভালো থাকুন।
শ্রী মলয় ঘটক, তাকে শাল, পুষ্পস্তবক এবং শুভেচ্ছা স্মারক দিয়ে সম্মানিত করছেন শ্রীমতী অনিন্দিতা মুখার্জি, মুখ্য প্রশাসক, মাননীয়া প্রেসিডেন্ট।
এদিন 2024-এর ক্যালেন্ডারও প্রকাশ করা হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও 1 জানুয়ারি সূচনা হলো। আগামী 10ই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে বলে জানান উদ্যোক্তারা। খাবার দোকান, কেনাকাটা, নাগরদোল্লা সব নিয়ে সেজে উঠেছে কল্পতরু উৎসব।
আজ যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আগামী দিনগুলোতেও আমাদের
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি।
থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।